আমরাও সেদিন এই ভুঁইখান মারছি, পরপর দুইবার মারছি এই ভুঁই। দুইবারই মাছ পাইছে, এরা আবার আজকেও মারতেছে। ওইদিকে যা। বদনাত না মাছে নাই? ওই বাবা, অনেকগুলো মাছ। এরে রে, এ বড় মাছ। খেয়াল রে, বড় একটা মাছ।
বড় মাছ, বড় মাছ, বড়
ও, মাছটা বড় একটা আছে আসলেই। মাছ থাকে ওই বদনাত যায় দেখি কতগুলো মাছ। ও সুমাইয়া, এ ভুঁইখান আমরা সেদিন মারি নাই? হ্যাঁ, দুইবার তিনবার করে মারি কতগুলো মাছ পাইছো তুমি এত্তি? ও, একটু তো অনেকগুলো মাছ পাইছো, ভালোই মাছ পাইছো। শেষ তো এক না দেখি, সবাই দেখবে। সুমাইয়া, তুমি পানি সেচো কিভাবে দেখো। এই যে, এই যে, এই যে মাছ।
ওই মাছ আছে, ওই মাছ।
ইয়ে পড়া তুমি মাছ আছে। এঙ্কা করে সেচে মাছ ধরা লাগে। এ কি জাল এটা? বড় জালটা কই?
সব মাছ যায়, পাকাই গেছে।
এই জালটা ভালো নয় যে।
ওই দেখো, কি সুন্দর একটা মাছ।
মাছ টাছ ধরা শেষ। ওইদিকে হাঁস খায় ফেললো।
গেল, গেল।
ওই যে, ওই যে হাঁস খায় ফেললো। সেই তো। কই? এটা লিচুর গাছ না, কই ভাই মসুর গাছ?
আছে বারে।
কুন্ডি?
আছে ওটি।
মৌমাছি কই?
মৌমাছি উড়ে গেছে। ও। দিলে হয়।
পরপরে এই ভুঁইখান আমরা তিনবার মারছি, সেদিন একবারে দুইবার মারছি এই ভুঁইটা, তাও মাছ আছে। আজকে মানে একদম পানি নাই, পুরো পানি শুকিয়ে গেছে। দেখেছো সেদিন যখন মারছি তখন পানি আসছিল, এখন তো পানি নেই, তাও এই জমিটার মধ্যে মাছ আছে। এই জমিটার মধ্যে ভালোই মাছ হয়, যখনই পানি হয় তখনই এই জমিটার মধ্যে ভালো মাছ হয়। হয়ে গেল সুমন, মাছ ধরিস নাই তুই?
না, মাছ ধরা যায় না।
ধরা যায় না? ও আচ্ছা। ও সুমাইয়া, তুমি আর কি মাছ ধরবা? তুমি তো মাছ ধরে পাও না। কি সমস্যা রে তোর? কি সমস্যা রে? তুই তো দৌড়াদৌড়ি করে নিচ্ছিস কেন? দৌড়াদৌড়ি করে নিচ্ছিস কেন? যা। এখন বই তিনবার ধরার পরও যদি এতগুলো করে মাছ থাকে, ওটা যদি পুরো এখানে থাকলে হয়, ওই যে বল, পুরো এখানে যদি থাকলে হয়, তাহলে আরো মাছ পাওয়া গেল। ওইদিকেও মাছ আসছিল তো, ওটা মরি গেছে, অনেকগুলো ধরছে আরো। তিনবার করে মারার পরও এতগুলো করে মাছ, হ্যাঁ? বলে ইয়া মাছ, চুষা মাছ। ভাবা যায়। হ্যাঁ? হ। আরো বলে মাছ আছে, আরো বলে মাছ আছে।
আছে, আছে।
ভাবিও আরো কয়েকটা হইছে। রাই তুই দৌড় করিস কে রে? এই, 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 তুই দৌড় করিস কে রে? এই, তুই। এই, দৌড় করিস কে?